আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। এই দেখেন, আমি রাজশাহীতে আছি। আমি একটা জিনিস দেখাই আপনাদের। এই যে দেখেন, ড্রাগন ফলের বাগান, বিশাল বাগান, অনেক দূর পর্যন্ত বিশাল বড় বাগান। এটি এখনো ছোট ছোট আছে, এই যে অনেক ছোট, এই যে এখনো ঠিক করে ইয়ে হইছে না, কিছুদিন পরে এগুলা উঠবো। এই যে দেখেন, খুব সুন্দর। এই যে কাঁটাগুলো আবার খুব শক্ত শক্ত কাঁটা। বিশাল বাগান, বিশাল বিশাল বড় একটা বাগান। আমি আসলে আমার টাইম কম, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। অনেক বড় একদম, দেখছেন অনেক মানুষ খাটে এগুলোর পিছনে। এই যে দেখেন, এই যে দুইজন, এই যে কয়জন দেখেন, এই যে এই পাশেও আছে, এই যে রাস্তার পাশে বিশাল বাগান, অনেক বড়। এগুলা কি?
ড্রাগন ফল, ড্রাগন ফল।
এগুলা পারছেন না? তাহলে আমি তো দেখলাম এগুলো সব কাঁচা, এটি আবার কোথা থেকে আনলেন?
নাকি
একটা দুইটা করে বিশ্রাই আনে নাকি? তাহলে
বাইরে ফেলে।
হ্যাঁ বন্ধুরা আমার, এতক্ষণ যে আমরা ড্রাগন বাগানটা দেখলাম, সুন্দর ক্ষেতটা, এটার এই মাহাজন ভাইয়ের আমি পাইছি। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। এটা লাগাইছেন কতদিন আগে? আমরা যে অবস্থা এখন দেখতেছি,
আড়াই বছর হলো এটার বয়স,
ক্ষেতের বয়স। আচ্ছা, এমনি লাগানোর কত মাস পর এটার ফল দেয়?
আঠারো মাস।
আঠারো মাস। আঠারো মাস পর এটার ফল দেয়। আঠারো মাসে তো আপনার অনেক খরচ এটার মধ্যে, এই এই জন্যই এই ফলের দাম বেশি আমার মনে হয়।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি এই ভিডিওর নিচে দিয়ে আপনার নাম্বারটা দিয়ে দেবো, কারো কোনো ফল টল যদি লাগে বা কুমিল্লার, আমাদের কুমিল্লার কোনো ব্যবসায়িকরাও যদি আপনার সাথে যোগাযোগ করে যেন নিতে পারে সহজে, সেই ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। রাজশাহী জেলা গোপালপুর থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।